আমার বাস্তব জীবনের কথা বলি আপনাকে, পশু প্রাণী বুঝেও বুঝে না। আমার আব্বা কৃষক মানুষ, আমি নিজের কথা বলছি। আমার আব্বা কৃষক মানুষ, যখন জমি চাষ করার পরে গরু ছেড়ে দিত, তখন আমরা গরু নিয়ে মাঠে থাকতাম। তো গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম, এক থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। কেন যাচ্ছে কেন? বুঝেও বুঝে নিও, তাই তো গরু। ও তো বুঝলো যে এক মানে থেমে গেছে, তো একটু পরে আবার যাচ্ছে কেন? মানে বুঝেছে, কিন্তু বুঝেও বুঝে নিও, সেই তো গরু। তো তুমি তো এখন বুঝেছো যে ক্যারাম বোর্ড খেলা যাবে না, তো বুঝেও যখন তুমি বুঝবে না তখন তুমি গরু, তখন তুমি গরুর মতো। তোমার মা বুঝেছে স্টার জলসা চলবে না, এরপরেও কেন তোমার মা স্টার জলসা নিয়ে বসে থাকে? তোমার মা পশু প্রাণীর মতো। আজ থেকে তোমার মা যেন কোনোদিন স্টার জলসা নিয়ে না বসে, তওবা করে ফিরে আসবে। তোমার মা এখান থেকে বাড়ি ঢোকার পূর্বে বলবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। রব্বিক ফির ওয়ারাহাম অন্তা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় ক্ষমাবান। আন্নি মাসানিয়া জুর্র অন্তা আরহামুর রাহিমিন, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান। রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি নিজের প্রতি অত্যাচার করেছি, পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তোমার মা তোমার বাপ আজকে শতবার এই দোয়া পড়ে বাড়িতে ঢুকবে, আর কোনোদিন এই টিভিতে স্টার জলসা দেখবে না, যদি সত্যিকারই তোমার মা কুকুর শ্রীগেলের চেয়ে ভালো হয়।